সৎসঙ্গ। আমার জীবন রথের সারথি পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুর চরণী, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী পরমা রাঙারাতুর চরণী, পরম পূজ্যপাদ শ্রী শ্রী পূজ্যপাদ আচার্য ভাই রাঙারাতুর চরণী, অবিন্দা সহ ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের রাঙারাতুর চরণী আমরা আভূমিলম্বিত শত সহস্র প্রণাম। আজকে পয়লা বৈশাখ তেরোশো বত্রিশ বঙ্গাব্দ, নতুন বর্ষ। সকলকে আমার বয়োজ্যেষ্ঠ যারা এখানে উপস্থিত আছেন প্রতি প্রত্যেককে আমার প্রণাম, শুভেচ্ছা এবং অন্তরের অন্তঃস্থল থেকে রাশিতে জয় নিবেদন করছি। আজকে আপনারা গান শুনেছেন কিছুক্ষণ, রাধাস্বামী নাম, এবং তাকে ছেড়ে দেব না। আমরা এই কলিযুগে এসে একটা সুউচ্চ পর্যায়ের নাম পেয়েছি আমরা, যিনি এই নাম দাতা, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, অপুরায়ণ বৈশিষ্ট্য মালিক, তাকে আমাদের জানতে হবে, তাকে আমাদের চিনতে হবে। কে তিনি? প্রথম তাকে চেনা চাই, তাকে মাথায় করে নেব আমরা পরে। যদি তাকে চিনতে না পারি তাহলে তাকে আমরা মাথায় করে নিতে পারবো না। তাই তিনি কে? তিনি হচ্ছেন, তিনি বৈশিষ্ট্যপালী আপুরায়মান পুরুষোত্তম, যিনি মানুষের পরম উদ্দাতা, যিনি সত্য, যিনি পথ, যিনি মানুষের জীবন আলোক, যিনি আমাদের জীবনকে আলোকিত করতে পারেন। তাকে চিনতে হবে, তাকে জানতে হবে, তারপরে তাকে আমরা মাথায় নিয়ে চলতে পারব। এই যে সুউচ্চ পর্যায়ের নাম করলো রাধাস্বামী নাম, রাধা মানে হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি পরিচালিকা শক্তি, আর স্বামী হচ্ছে ধারণ পালন সম্বেক সিদ্ধ অধীশ্বর বা অধিপতি, তিনি হচ্ছেন রাধা স্বামী। আমরা রাধা স্বামী পেয়েছি। একটা কথা মনে পড়ে যাচ্ছে আমার, হঠাৎ করে যখন ইষ্ট প্রসঙ্গ, সকালবেলা ইষ্ট প্রসঙ্গ ছিল, অনলাইন ইষ্ট প্রসঙ্গ করি আমি বিভিন্ন জায়গায়, করোনা কাল থেকে মনে হয় হাজার দেড়েক ইষ্ট প্রসঙ্গ করা হয়েছে। অ্যালেক্সিস ক্যারেল, ডক্টর অ্যালেক্সিস ক্যারেল একজন আমেরিকান বৈজ্ঞানিক, নোবেল পুরস্কার প্রাপ্ত, তিনি বলছেন, we need a God who hears us, who loves us, who responds to us. আমাদের এমন একটা ভগবান, এমন একজন ঈশ্বর, এমন একজন আদর্শ প্রয়োজন বা চাই, যিনি আমাদের কথা শুনবেন, যিনি আমাদেরকে ভালোবাসবেন, যিনি আমাদের ডাকে সাড়া দেবেন। সেজন্য আমরা অত্যন্ত আজকে যারা উপস্থিত আছেন বা উপস্থিত নেই, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যারা আমরা ঠাকুরকে জানি বা চিনি, অত্যন্ত ভাগ্যবান। আমরা সেরকম একজন পরমাত্মা পরম পুরুষকে আমরা পেয়েছি। আজকে we don't believe God which exist in the sky, আমরা সে আকাশের ভগবানকে বিশ্বাস করি না, আমরা নররূপী নারায়ণকে পেয়েছি। এখন আমাদের কি করা লাগে? আমাদের করা লাগে তার আদেশ নির্দেশ অনুশাসন আমাদের মেনে চলা লাগে। তাই আমরা প্রত্যেকটি পরিবার আজকে শান্তিতে নেই, যতই বলি না কেন আমার সন্তানদের আমি কন্ট্রোল করতে পারছি না, পরিবারে শান্তি নেই। কেন? ঠাকুর বলছেন, লেখাপড়ায় নর হলে শিক্ষা তারে কয় না, অভ্যাস দেবা সহজ জ্ঞান নইলে শিক্ষা হয় না। আবার বলছেন, আদবতার সময় হবে, করে করিয়ে যা শেখাবি সেইটি হবে মোক্ষম ছেলের হিসাবে জল নয় প্রস্তাবি। কিরকম আদবতার সময় হতে? পিতৃদেব ভব, মাতৃদেব ভব, আচার্য দেব ভব, অতিথি দেব ভব। আমি যখন সেটা আমার সন্তানকে শেখাবো, তাহলে আমার সন্তান সেই পথে চলবে, ঠাকুরের ভয়ে চলবে। আমি তো সেটা শেখাচ্ছি না। যাও, সময় নেই, বলার অনেক ছিল। একাশি বছরের দিব্য জীবনের একাশি লক্ষ ঘটনা আছে, সেই মাথার মধ্যে সব কিলবিল কিলবিল করছে বলার জন্য। বলবো, বলার সময় নেই। আজকের দিনে একটা কথাই বলছি, চলুন আমরা সবাই, যে ডিপি ওয়ার্কস বলছে না, ডিপি ওয়ার্কসটা কি? মানুষের পাশে গিয়ে দাঁড়ানো, মানুষের আপদে বিপদে সুখে সাহায্য নিয়ে তাদের কাছে দাঁড়ানো, তাদের সাহায্য করা, এটা করে চলুন আমরা এগিয়ে চলি। শুধু না, ওখানে নাম লিখলাম, একটা কোড নাম্বার আসলো, সেটা ভিডিও আসলো। মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে, মানুষ চিনতে হবে আমি কে, আমি কি করছি মানুষের জন্য। সুতরাং চলুন আজকের দিনে আমরা শপথ গ্রহণ করি, এই কর্মের মাধ্যমে আমরা ঠাকুরের কে মাথায় নিয়ে আমরা এগিয়ে চলবো। সকলের সর্বাঙ্গীন মঙ্গল, সুস্থ শরীর, নিরোগ শরীর প্রার্থনা করে আমার প্রিয় পর্বের রাধা চরণে আমার সর্বপরিষদ ঈশ্বর প্রসঙ্গ এখানে বিরাম দিলাম। জয় গুরু বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়। পরমাধ্যার জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি জয়। পরমাধ্যার জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি জয়। পরমাধ্যার জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বর্ধা পরম পূজ্যপাদ শ্রী শ্রী বর্ধা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব। সৎসঙ্গ সৎসঙ্গ সৎসঙ্গ। বন্দে পুরুষোত্তম,
বন্দে পুরুষোত্তম, বন্দে আর্যকীর্তি, বন্দে মাতৃপদম, বন্দে অহং কৃষ্টি দৈবতম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।
বন্দে আর্য, বন্দে মাতরম, বন্দে অহং শ্রী, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়।
জয়।
আপনারা।